তো আজকে আমার মেয়ের লাঞ্চ চিকেন আর ভাত। এই যে খাবে, দেখো, দেখছো? চলো মেয়েকে খাইয়ে দিই। এই যে ভাতটা, এতটাও ভাত খাবে না, ভাতটা ভেঙে গেছে, সুন্দর করে সেভ করতে গেলাম, হলো না। এই যাই হোক, অল্পই আছে, খাইয়ে দেবো মেখে। দেখো চিকেনের পিসগুলো দেখো, কি দেখে মনে হচ্ছে অনেকটা আছে। এটা একটা লেগ পিস, এই যে একটা স্টমাক আছে, এই যে একটা মেটে, এই যে স্টমাকটা দেখো, স্টমাক খেতে খুব ভালোবাসে, ওর ফেভারেট। এই যে খাবে, এখন একটু খাইয়ে দিই। উঠে বসো। স্টমাক এত শক্ত হয় কেন আমি বুঝি না, চট করে গলতে চায় না। আর এই যে আলু ঝোল, এই যে তো মেয়ে আছে, খাবে এটাই, খেয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে এটাই দেখালাম, দেখো খাচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো তাহলে বন্ধুরা, আমি মেয়েকে খাওয়াতে থাকি। আর কটা বাজে দেখে নাও, ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, ক্যারাটে যাওয়ার আছে, খেয়ে দিয়ে শোবে মেয়ে, অনেক সকালে উঠেছে, স্কুল গিয়েছিলো। ঠিক আছে, দেখতে থাকো।